ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই যে দেখতে পাচ্ছি আপনার হাঁসের খামার, এটা মূলত কি জাতের হাঁসের খামার?
এটা ক্যাম্বেল, খাকি ক্যাম্বেল।
খাকি ক্যাম্বেল।
জি।
আপনার এই প্রজেক্টে কত হাঁস আছে?
বর্তমান ৫৫০ আছে।
আপনার এই খামারে ৫৫০ হাঁস আছে।
জি।
ও, সবই ক্যাম্বেল জাতের?
সবই ক্যাম্বেল।
এখানে কি সব হাঁসা না হাসি মিক্সড আছে?
হাঁসা নাই, সব হাসি হয়, মেয়ে হয়।
হাসি সব, মানে মেয়ে বাচ্চা ডিমের জন্য না?
ডিমের জন্য।
ডিম হচ্ছে মাশাআল্লাহ ভালো।
হ্যাঁ, ডিম মাশাআল্লাহ হচ্ছে।
আচ্ছা, এই হাঁসের বয়স হচ্ছে কতদিন?
বয়স ১ বছর,
১ বছর বয়স হচ্ছে না? ও, আর ১ বছর পার হয়েছে।
১ বছর পার হয়েছে আর কি, ১৩-১৪ মাস হয়েছে।
ও, আর আপনার এই বড় হাঁসই পালন করেন না ছোট বাচ্চা কিনে পালন করেছিলেন?
আমি ছোট হাঁস পালি না, ওই বড় হাঁসই যখন ডিম এসে যায় সেই সময় হাঁসটা কিনি, ডিম খায় হাঁসটা বিক্রি করি।
হ্যাঁ
যাতে যে দামে কিনা যায় ওই দামে বিক্রি করা যায়।
হ্যাঁ। আপনার এই হাঁসগুলোর বর্তমান যে বড় হাঁসগুলো দেখতে পাচ্ছি, এগুলোর দাম কীরকম হতে পারে?
এগুলি কেনা ছিল ৬০০ টাকা পিস, ৬০,০০০ টাকা সহ।
পার ৬০,০০০ টাকা সহ ৬০০ টাকা পার পিস। ও
ওই ১ বছর কামাই খেয়েছি, এখনও বেশি ৬০,০০০ টাকা চাই।
আচ্ছা, আপনাদের দেখিয়ে যে মূলত এই মাঠের ধারে আপনারা হাঁসের খামার করেন, এই বিলের মাঠের পাশে, তো এখানে আসলে মূলত এটার কারণ কি?
এটার কারণ কি, বিলে কিছু স্টাক খাদ্য পায়, এই যে বৃষ্টি হলি ফেরে ধান কাটা হলি ফেরে ধানের মাঠে খাবি খুঁটি খাবি, তখন আমার খাদ্যটা কম লাগবে,
ও, যার কারণে মূলত এই
যার কারণে মূলত বিলির ধার আর পানি ছাড়া তো জীব বাঁচে না,
আর মূলত যে হচ্ছে আপনার খাওয়ার সেফ হবে, যেখানে আপনার ৫ মণ খাদ্য লাগতো সেখানে ২ মণ লাগবে, ১ মণ লাগবে এরকম।
খাওয়ার সেফ হবে। ২ মণ ১ মণ লাগবে এরকম। এমন এক সময় আছে লাগবেও না,
ও, এমন এক সময় আছে কিছুই লাগবে না, ওই মাঠেরটা দিয়েই।
কিছুই লাগবে না, কিছু মাঠের তা দিয়ে খাদ্য। ওই ধান কাটা হয়ে গেলে ধানের মাঠে বৃষ্টি হলে ফেরে খুঁটি খায় মায় আসবেনি, আসলে ফেরে যাচ্ছে কি তখন তার ওই খাদ্যটা আমার লাগলো না।
তার মানে আপনি একটা ডিম যদি ১২ টাকা সে সময় বিক্রি করেন, ১২ টাকাই আপনার।
সেমন ১২ টাকাই আমার
সিজনে সর্বোচ্চ আপনার একটা ডিমের দাম কীরকম পাইছেন?
১৬৫০, ১৬০০,
মানে একটা ডিমের দাম ১৬ টাকা ৫০ পয়সা পাইছেন।
১৬ টাকা ৫০ পয়সা পাইছি, এখন ১৫ টাকা পাচ্ছি
ও, এখন ১৫ টাকা, মানে পার পিস ডিম।
পার পিস ডিম।
মাশাআল্লাহ, অনেক ভালো। তো এই হাঁসের খামার এই মাঠ যারা করবে তারা মোটামুটি মাঠের ধারে করাই সবচেয়ে বেশি ভালো।
উত্তম। হ্যাঁ, আর যদি কারো বড় পুকুর থাকে খাদ্য খামার দিয়ে রাখতে পারে তাহলে সে রাখতে পারে।
মানে সে পারবে, কিন্তু আপনারা করেন যাতে আপনার খাদ্য কিনে না খাওয়ানো লাগে, পুরোটাই যাতে মাঠে পায়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। ধান কাটা হয়ে গেলে।